তুমি কি গো পূবের আকাশ খানি, রোদের মায়ায় ঘুম ভাঙানো বাঁশি? তুমি ফসলে ভরা সবুজ মাঠের শেষে মিঠেল হাওয়ার হাসি। তুমি মায়ের স্নেহে বিভোর থাকা স্বপ্নপুরীর ছায়া। তুমি শিশুর চোখে জড়িয়ে থাকা সাত রাজ্যের মায়া। তুমি ভরা নদীর ঢেউয়ের টানে পাল তোলা এক নাও। তুমি সোহাগ ভরা মাটির দাওয়ায় পিদিম জলাগাও। তুমি সাঝের মায়ায় জড়িয়ে থাকা নকশি কাঁথার সুতো। তুমি পৌষ মাসের রসের ঘড়ায় ভরে থাকা অমৃত। তুমি আষাঢ় ভেজা দিগন্তে ওই আসমানি নীল হাওয়া। তুমি পল্লী বধূর কাজল ধোয়া ডাগর চোখের মায়া। তুমি বারান্দাতে লুকিয়ে থাকা এক চিলতে রোদ। তোমার ভুবন ভোলা রূপের ছটায় মন হলো নির্বোধ। তুমি সঙ্গীবিহীন পল্লীবালার নিভৃত চিরকুটে, তোমার রাঙা আলোয় কৃষ্ণচূড়াও রঙিন হয়ে ফোটে। অবুঝ হাওয়া এলো চুলের সঙ্গী হতে চায়, শঙ্খচিল আজ স্নান সেরেছে মেঘবালিকার ন্যায়। তুমি মেঠো পথের দুপাশ ঘেরা সর্ষে ফুলের মেলা, চোখ জুড়ানো হলদে আলোয় কাটিয়ে দাও বেলা। তুমি শেষ গোধূলির দিগন্তে ওই উদাস হওয়া আখি, কি অপরূপ বাংলা তোমার হৃদয় ভরে রাখি।